প্রিয় দর্শক, আমার ভুট্টার জমিতে সার দেওয়ার জন্য আমি আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো অনেকটাই লাল হয়ে গেছে। তো আজকে আমি আমার এই ভুট্টার জমিতে কি কি সার দেই আপনাদের আমি একটু দেখাবো। তো বন্ধুরা চলুন তাহলে এবার দেখে নেই আমি কি কি সার দিচ্ছি, আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে লিজেন্ড শেকড় শক্তি। এর মধ্যে কি কি উপাদান আছে আমি আপনাদের একটু ভালো করে জুম করে দেখাচ্ছি। এটা হচ্ছে ক্যালসিয়াম আছে বিশ পার্সেন্ট, ম্যাগনেসিয়াম আছে এগারো পার্সেন্ট, লৌহ আছে শূন্য পয়েন্ট তেরো পার্সেন্ট, সিলিকন আছে শূন্য পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট, পিএইচ আছে আট পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আর হচ্ছে আর্দ্রতা হলো তিন পার্সেন্ট। এটা একটি এক কেজির প্যাকেট। আর আমি আরেকটা দিচ্ছি, সেটা হচ্ছে প্লান্টেক এম। এটা হচ্ছে আপনার জিব্রালিক অ্যাসিড শূন্য পয়েন্ট পাঁচ পার্সেন্ট। এটা ধান, পাট, গম, সরিষা ইত্যাদি বিভিন্ন ফসলে এটা দেয়া যায়। তো আমি আমার চল্লিশ শতক জমির জন্য আমি এখানে দুই এটা লিজেন্ড শিকড় শক্তি নিয়েছি দুই কেজি, আর হচ্ছে প্লান্টেক এম নিয়েছি দুই কেজি, আর আমি ইউরিয়া সার নিয়েছি হচ্ছে তিরিশ কেজি। তো এই টোটালটাই আমি আমার জমিতে আজকে ছিটিয়ে দেব। তো আশা করা যায় কয়েক সাত দিনের মধ্যে এর একটা ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো আমি এই সাত দিন পর আপনাদের আরেকটা আমি ভিডিওতে দেখাবো আসলে আমার এক বর্তমান জমি ভুট্টার যে অবস্থা আর সাত দিন পরে কি অবস্থা হয়, এটা আমি আপনাদের অবশ্যই দেখাবো।